ভাইয়া গাড়িটা অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, লাইটগুলো অসম্ভব ফ্রেশ কন্ডিশনের, হোয়াইট সিলেকশন, গ্রিলগুলো পেয়ে যাবেন গাড়ির সাথে অরিজিনাল, কালারটাও গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া Tejgaon link road, Shanta tower, Shanta টাওয়ারের পিছনে এমআরবিডি কার হাউস।
আজকে স্পেশাল কি ভাই?
ভাই আজকের স্পেশাল হচ্ছে আমার একটা এক্সিও গাড়ি নিয়ে আসছি, ওল্ড শেপের, দুই হাজার নয়ের মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি, সাতত্রিশ সিরিয়াল। ভাইয়া গাড়িটা অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, লাইটগুলো অসম্ভব ফ্রেশ কন্ডিশনের, হোয়াইট সিলেকশন, গ্রিলগুলো পেয়ে যাবেন গাড়ির সাথে অরিজিনাল, কালারটাও গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। আপনি একটু এই পাশে চলে আসেন, মাঠগাট কিন্তু ইন্ডিকেটার লাইট দেওয়া আছে, প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। আর দরজার বিটগুলো যদি একটু দেখেন, চমৎকার ফ্রেশ কন্ডিশনের এই দরজার বিট, প্রতিটা দরজার সুইচগুলা উডেন করা আছে, biscuit colour seat cover install করা আছে ভাইয়া। আর দুই হাজার নয়ের মডেল, আপনার হলো গা চোদ্দোই রেজিস্ট্রেশন, দুই হাজার নয়ের মডেল, চোদ্দো সালের রেজিস্ট্রেশন, অসম্ভব ফ্রেশ ভাইয়া।
দুই হাজার নয়ের মডেল।
গাড়িতে কিন্তু খোলা কাটা মায়ের খাওয়া কোনো হিস্টোরি নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, চমৎকার ফ্রেশ কন্ডিশনের, প্রতিটা চাকাও গাড়ির সাথে অরিজিনাল, ইয়োকোমা ব্র্যান্ডের জাপানিজ যে চাকা ওইটা লাগানো আছে ভাইয়া। আর প্রতিটা ব্যাকলাইট কিন্তু অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, নাম্বার প্লেটটা মাশাআল্লাহ ফ্রেশ আছে। এই গাড়িটা যারা নেবেন শুধু তেল ভরবেন আর চালাবেন আর গ্যাস ভরবেন, এটা কিন্তু সিএনজি কনভার্ট করা।
আচ্ছা, সিএনজি করা আছে, সিক্স লিটার।
আসলে এই গাড়িগুলো এখন যারা নিচ্ছে মানে বেশিরভাগই রেন্টিকার ইউজ করার জন্য নিচ্ছে।
জি জি,
তো আমি বলবো এই গাড়িটা আপনারা নিতে পারেন, এলপি হ্যাঁ পার্সোনালিও নিতে পারেন, এলপিজি করতে হবে না বা সিএনজি করতে হবে না, সব কিছু করা আছে গাড়িতে, শুধু নিবেন আর চালাবেন।
বা পার্সোনাল ইউজও করতে পারেন। জি জি
অসম্ভব ফ্রেশ কন্ডিশন। কম্বলটা দেখেন, কম্বলটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল দেওয়া আছে, বনাটের ব্যাগডালা বনাটের বিটগুলো কিন্তু অসম্ভব ফ্রেশ আছে। তারপরে এই পাশে ভাই আপনি একটু দেখেন, গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, প্রতিটা গ্লাসই অরিজিনাল।
জি জি।
চাকাগুলো দেখেন অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, একদম নতুনের মতো, ইয়োকোমা ব্র্যান্ডের যে চাকা ওগুলো লাগানো আছে। এই পাশে দরজার বিটগুলো দেখেন ভাই, অসম্ভব ফ্রেশ, গাড়িতে খোলা কাটা মাইর খাওয়া কোনো হিস্টোরি নাই।
আর এক্সিও গাড়ি তো আপনাদের কাছে অ্যাভেলেবেল।
এক্সিও গাড়ি অসম্ভব ফ্রেশ ভাই, এক্সিও গাড়ি আরও দুই তিনটা আছে, চাইলে আপনাদেরকে দেয়া যাবে।
জি জি।
আর ড্যাশবোর্ডটা দেখেন না ভাইয়া, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। আর আপনাদেরকে আমি একটু ইঞ্জিন রুমটা দেখাবো, ইঞ্জিন রুমটা দেখাবো। ইঞ্জিন রুমটা দেখলেই তো আপনারা ইঞ্জিন রুমের প্রেমে পড়ে যাবেন। অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভাইয়া ইঞ্জিনটা, আপনারা দেখেন যে ইঞ্জিনটা কতটা ফ্রেশ। ওয়াও, ভিভিটিআই ইঞ্জিন পনেরোশো সিসি।
ওকে, বিবিটি ইঞ্জিন, সিসি পনেরোশো।
দেখেন এইটার বনাট যে কাভারটা বা হিটসিন পেপারও বলে অনেকে, এটা কিন্তু আজও ফ্রেশ।
জি জি।
বনাটের বিটগুলো দেখেন ভাইয়া, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে।
ওকে,
ইঞ্জিন গিয়ারবক্স সবই অরিজিনাল গাড়ির সাথে, খোলা কাটা কোনো হিস্ট্রি নাই। শুধু খোলা কাটার ভিতরে আমরা যে গ্যাসটা করা হয়েছে, এই গ্যাসের জন্য যতটুকু কনভার্সন করা হয়েছে অতটুকুই ভাইয়া।
জি জি। ওকে, সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো সিসির গাড়ি। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস দিয়ে দেবো বাবু ভাই, আস্কিন প্রাইস দিয়ে দিব চোদ্দো লক্ষ আশি হাজার টাকা। তো চোদ্দো লক্ষ আশি হাজার টাকা হলে এই গাড়িটা আপনারা আপনাদের কাছ থেকে নিতে পারবেন। আর বাবু ভাইয়ের ভিডিওর কথা যদি বলেন তাহলে আমরা আপনাদেরকে যতটুকু পারি সম্মান করে দেবো বাবু ভাইয়ের অনারে।
আপনাদের মোবাইল নম্বর।
আমাদের মোবাইল নাম্বারটা ভাই আপনার স্ক্রিনে দেয়া থাকবে, স্ক্রিন থেকে দেখে আপনাদের আমাদেরকে কল দিতে পারবেন। আর জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।